আসসালামু আলাইকুম। অনেকদিন পর বিসিএস সংক্রান্ত ভিডিও, বিসিএস প্রিলিমিনারি দুটি পরীক্ষার সামনে। আর আমরা জানি যে সাতচল্লিশতম বিসিএস এবং উনপঞ্চাশতম বিসিএস কয়েক মাসের মধ্যেই অনুষ্ঠিত হবে। এর মধ্যে সাতচল্লিশতম বিসিএস উনিশে সেপ্টেম্বর তারিখ নির্ধারণ করা হয়েছে। আর বিসিএস প্রিলিমিনারি ভালো করার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলা। আমরা জানি যে বাংলা মোট টোটাল তিনটা অংশে বিভক্ত, সেটা হচ্ছে প্রাচীন যুগ, মধ্যযুগ একটা পার্ট, তারপর হচ্ছে আধুনিক যুগ এবং হচ্ছে বাংলা ব্যাকরণ। আধুনিক যুগের মধ্যে সবচেয়ে যে ইম্পর্টেন্ট যে সাহিত্যিক তিনি হচ্ছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আজকে জানবো, যেখান থেকে প্রায় প্রতিটা বিসিএসে দুই থেকে তিনটি প্রশ্ন হয়ে থাকে, অনেক সময় এর থেকেও বেশি প্রশ্ন হয়ে থাকে। তো চলুন দেখা যাক রবীন্দ্রনাথ থেকে কী ধরনের প্রশ্ন হয় সাধারণত। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথমে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে তার জন্মসালটা। অনেক সময় জন্মসাল, বংশ, পদবী ইত্যাদি আসে। আমরা বাংলা জন্মসালটা ভালো করে দেখে নেব। এখানে আমার লেখা আছে, দেখেন আপনারা। আমার রবীন্দ্রনাথ ঠাকুরের মোট কাব্যগ্রন্থ ছিল ছাপ্পান্নটি, উপন্যাস ছিল বারোটি, ছোট গল্প ছিল একশো উনিশটি এবং অন্যান্য গান, গল্পগ্রন্থ এবং প্রহসন ইত্যাদি আপনারা বিভিন্ন জায়গা থেকে লিখে নিতে পারেন। রবীন্দ্রনাথ থেকে একটি কথা, সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথের যে পড়া আছে সেখান থেকে কিন্তু একটি শব্দ বাদ দেওয়া যাবে না। অর্থাৎ আমাদেরকে এই বিষয়ে যেহেতু আমরা হুবহু কমন পাই, রবীন্দ্রনাথ থেকে প্রতিবারই প্রশ্ন আসে, তো আমরা এটা দেখে যাব। এখানে আমরা প্রথমে দেখতেছি রবীন্দ্রনাথ ঠাকুরের যে বারোটি উপন্যাস রয়েছে তার মধ্যে ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার শেষের কবিতা অন্যতম ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে চার অধ্যায়, ঘরে বাইরে গোরা, এগুলো আমরা ভালো করে দেখে যাবো। আমরা বিশেষ করে চরিত্রগুলো দেখে যাব, বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় চরিত্রগুলো এসেছে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে নাটক রয়েছে নাটকের চরিত্র খুবই গুরুত্বপূর্ণ এবং তার যে প্রহসন রয়েছে প্রহসনগুলো আমরা দেখে যাব। প্রহসনগুলো মনে রাখার একটা ছন্দ এভাবে মনে রাখতে পারেন যে বৈকুণ্ঠ চিরকুমার সভার শেষ সদস্য, অর্থাৎ তার যে প্রহসন আছে তিনটা, বৈকুণ্ঠের খাতা, শেষ রক্ষা এবং চিরকুমার সভা, এভাবে আমরা মনে রাখতে পারি। আর আমরা জানি রবীন্দ্রনাথের ছোট গল্পের অনেক সমৃদ্ধ, তার বিভিন্ন ছোট গল্প আমরা অনেক আগে থেকে পড়ে আসতেছি, যেমন ছুটি, হৈমন্তী, তাছাড়া অন্যান্য মধ্যে আছে নষ্টনীড়, তারপর হচ্ছে মাল্যদান, এক রাত্রি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপরে শেষে আমরা দেখতে পাচ্ছি শাস্তি গল্পের চরিত্রগুলো চরিত্রগুলো আমরা দেখে যাব, কারণ বিভিন্ন পরীক্ষায় রবীন্দ্রনাথের চরিত্রগুলো আসে বিভিন্ন ইয়াতে। তারপর অতি প্রাকৃত যে গল্প আছে সেইভাবে আমরা এইভাবে ছন্দ আকারে মুখস্থ রাখতে পারি বা মনে রাখতে পারি।
ক্ষুধায় কঙ্কালটি নিশীথে মণির গুপ্তধন চুরি করলো, অর্থাৎ মণিহার, ক্ষুধিত পাষাণ, নিশীথে, গুপ্তধন, কঙ্কাল ইত্যাদি। এর হচ্ছে হলো রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প। এখন আমরা যাব বিশ্বকবির কাব্যগ্রন্থ। রবীন্দ্রনাথ ঠাকুরের মোট কাব্যগ্রন্থ হচ্ছে ছাপ্পান্নটি। তার মধ্যে সবথেকে বিখ্যাত আমরা সবাই জানি গীতাঞ্জলি, প্রকাশ হয় উনিশশো দশ সালে। এবং এটা কোথা থেকে প্রকাশিত হয় এবং উনি যে কাব্যগ্রন্থের জন্য আমরা জানি যে নোবেল পুরস্কার প্রাপ্ত হন। তাছাড়াও তা ওনার বিখ্যাত কাব্যগ্রন্থের মধ্যে আছে মানসী সঞ্চয়িতা, গীতবিতান, গীতালি, নবজাতক, চিত্রা, গল্পস্বল্প, সোনা সোনারতরী তার অন্যতম একটি বিখ্যাত কবিতা আমরা জানি, বলাকা অন্যতম কবিতা, শেষ লেখা ইত্যাদি। তাছাড়াও তার কবিতার মধ্যে আছে সবুজের অভিযান, শাহজাহান, প্রশ্ন, বিদায় অভিশাপ, বাংলার মাটি বাংলার জল। এই যে এখানে একটা কথা দেখেন, বাংলার মাটি বাংলার জল হচ্ছে সনেট জাতীয় রচনা। ভ্রমণ কাহিনী রয়েছে ওনার মোট চারটি: ইউরোপ প্রবাসী পত্র, জাপান যাত্রী, জাভা যাত্রী পত্র, রাশিয়ার চিঠি। এবং ভাষাতত্ত্বমূলক দুটি গ্রন্থ, একটি হচ্ছে শব্দতত্ত্ব, অপরটি হচ্ছে বাংলা ভাষার পরিচয়। আত্মজীবনীও তিনি লিখেছেন। তিনার আত্মীয় জীবনী আমরা দেখতে পাচ্ছি ছিন্নপত্র রয়েছে, যার বেশিরভাগই ইন্দিরা দেবীকে উদ্দেশ্য করে লেখা। আমার ছেলেবেলা, জীবন স্মৃতি, বিজ্ঞান বিষয়ক বিশ্ব পরিচয়, রাজনৈতিক সভ্যতার সংকট। আমি আপনারা যেটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে যে যেগুলো একটু গুরুত্বপূর্ণ সেগুলো দাগিয়ে রেখেছি আলাদাভাবে। তার বিখ্যাত উক্তিগুলো বিভিন্ন প্রবন্ধের মধ্যে যেগুলো আছে সেগুলো সবগুলো লাগে না, তবে যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো দাগিয়ে রেখেছি। যেমন শিশুরাজ্যে এই মেয়েটি একটি ছোটোখাটো বর্গীর উপদ্রব বলিয়া বলিলেই হয়, এটা সমাপ্তি গল্পের। তারপরে কাদম্বিনী মরিয়া প্রমাণ করল সে মরে নাই, জীবন ও মৃত্যু গল্পের। তারপর হচ্ছে যেখানে ফ্রি থিঙ্কিং নেই সেখানে কালচার নেই, সভ্যতার সংকটে। তারপর আছে নির্ঝরের স্বপ্নভঙ্গের একটি উক্তি আছে। তারপর হচ্ছে দুই বিঘা জমির একটি উক্তি আছে ইত্যাদি। আর এই পাশে আমরাও দেখতেছি কয়েকটি কবিতার যেগুলো গুরুত্বপূর্ণ, আপনারা দেখে নিতে পারেন। আমার যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি দাগিয়ে রেখেছি। তারপর হচ্ছে এখানে তার উপন্যাসগুলোর চরিত্র দেওয়া আছে যেগুলো পরীক্ষাতে বারবার আসে। যেমন গোরা উপন্যাসের চরিত্র হচ্ছে গোরা, ললিতা, দুই বোনের শর্মিলা, উর্মিলা, যোগাযোগের মধুসূদন, কুমুদিনী, ঘরে বাইরের নিখিলেশ, বিমলা, শেষের কবিতার অমিত, লাবণ্য। এগুলো প্রতিবারই আসে, হ্যাঁ, প্রায় বলতে গেলে খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া আরেকটা বিষয় সেটা হচ্ছে যে তার প্রথম প্রকাশিত কবিতা, নাটক, গল্প এগুলো লেখা আছে। যেমন আপনারা দেখতে পারেন প্রথম প্রকাশিত কবিতা হচ্ছে হিন্দু মেলার উপহার, গল্প হচ্ছে ভিখারিণী, কাব্যগ্রন্থ কবি কাহিনী, বা উপন্যাস হচ্ছে বউ ঠাকুরানীর হাট। তার বিখ্যাত উক্তিগুলো আমরা দেখব এখন।
আপনারা দেখতেছেন মামা আমার ছুটি হয়েছে কি, ছুটি গল্পের সেই বিখ্যাত উক্তি। আমরা এতক্ষণ যা আলোচনা করলাম, আমরা এখন দেখব বিগত সালের সাথে আসলে কতটা সামঞ্জস্যপূর্ণ। আমরা বলেছিলাম প্রথমে যে তার জন্মসাল থেকে এবং পারিবারিক ইয়ে থেকে আসে, আপনারা দেখতেছেন এগুলো। তো এগুলো খুব গুরুত্ব সহকারে পড়বেন, প্রশ্ন কিন্তু অনেক রিপিট হয়। এই প্রথম দিকে তার ওই পারিবারিক পরিচয় এবং জন্মসাল নিয়ে লেখা, তারপর হচ্ছে গীতাঞ্জলি বলছিলাম নোবেল পুরস্কার সম্পর্কিত বিষয়গুলো, চতুরঙ্গ, তার বলছিলাম উপন্যাস, আপনাদেরকে যেভাবে বলেছিলাম সেইভাবেই, মানে বিগত সাল যদি আপনারা দেখে নেন তাহলে দেখবেন যে কতটা মিল রয়েছে আর কি পড়ার সাথে সামঞ্জস্যপূর্ণ। আপনারা এর জন্য পড়া শুরু করার পূর্বে অবশ্যই বিগত দিনের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখে নিতে পারেন। এই যে মা মামা ছুটি হয়েছে কি, কিছুক্ষণ আগে আমরা বললাম যে বিষয়টা। তো এইভাবে অনেক প্রশ্ন রয়েছে, আপনারা যে যে গাইডই পড়েন না কেন আপনারা বিগত সালগুলো দেখে নেবেন এবং বিগত সাল দেখে প্রশ্ন সম্পর্কে ধারণা নিতে পারেন। তারপর নিয়ে ধারণা নেওয়ার পর আপনারা মূল পড়াতে চলে যাবেন। এভাবে ছন্দ আকারে আপনারা পড়ে নিতে পারেন। আমি আমার সুবিধা মতো ছন্দ নিজে তৈরি করে নিয়েছিলাম। ধন্যবাদ। অবশ্যই রবীন্দ্রনাথকে গুরুত্ব দিয়ে পড়বেন। ঠিক আছে।